শাকিব খানের ‘তুফান’ সিনেমার খলনায়ক চঞ্চল চৌধুরী। রাজকুমার সিনেমার পর আগামী ঈদুল আজহাতে ‘তুফান’ নিয়ে হাজির হচ্ছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। ইতিমধ্যে সিনেমার শুটিংয়ে ভারতে ব্যস্ত সময় পার করছেন নায়ক। ‘তুফান’ নির্মাণ করছেন পরাণ খ্যাত পরিচালক রায়হান রাফি। ঈদের পরপরই শুটিংয়ে অংশ নিতে ভারতে উড়াল দিয়েছেন শাকিব। সেখানেই চলছে সকল প্রস্তুতি। আগে জানা গেছে, সিনেমায় শাকিব খানের বিপরীতে থাকছেন কলকাতার নায়িকা মিমি চক্রবর্তী ও বাংলাদেশের মাসুমা রহমান নাবিলা। খলনায়ক হিসাবে শোনা গিয়েছিল কলকাতার জনপ্রিয় অভিনেতা যিশু সেনগুপ্তর নাম। কিন্তু নির্মাতা ও প্রযোজক সকলেই যেন বিষয়টি নিয়ে নীরবতা পালন করতে চাইছেন। এবার শোনা গেল সাকিবের ‘তুফান’ সিনেমায় খলনায়ক হচ্ছেন দেশের জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরী। ইতিমধ্যেই নাকি অভিনেতার সঙ্গে এই সকল বিষয় আলাপ সম্পন্ন হয়েছে। তবে এ প্রসঙ্গে এখনো কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি ‘তুফান’ সিনেমা সংশ্লিষ্টদের কাছ থেকে। অন্যদিকে চঞ্চল সিনেমায় বর্তমানে অবস্থান করছেন যুক্তরাষ্ট্রে। সুচিত্রা সেন চলচ্চিত্র উৎসবে যোগ দিতে সেখানে গেছেন তিনি। তাই বিষয়টি নিয়ে তার সঙ্গেও কথা বলা সম্ভব হয়নি। একজন গ্যাংস্টারের গল্পে তৈরি হয়েছে ‘তুফান’ সিনেমা, যেখানে উঠে আসবে 90 দশকের চিত্র। সেই সময়ের এক নামকরা গ্যাংস্টারের কাহিনী নিয়েই এগিয়ে যাবে তুফানের গল্প। এর আগে সাকিবের জন্মদিনে তুফানের একটি লুক পোস্টার প্রকাশ করা হয়। সেখানেও গ্যাংস্টার লুকে দেখা যাবে শাকিব খানকে। সাকিব ভক্তরা সেই পোস্টার লুফে নিয়েছেন। প্রিয়তমা, রাজকুমার পর শাকিব খানের এবার চমক নিয়ে হাজির হচ্ছেন, সেটাই অনুমান করা যাচ্ছে এখন থেকেই। এদিকে ফের শাকিব খান ও অপু বিশ্বাসের এক হওয়া নিয়ে গুঞ্জন। চিত্রনায়ক শাকিব খানকে নিয়ে জল্পনা কল্পনা শুরু হয়েছে ভক্তদের মাঝে। দুই ছেলের বাবা হলেও সেভাবে সংসার করার সুযোগ হয়নি এই সুপারস্টারের। এবার সে সুযোগ হতে চলেছে, এমনই গুঞ্জন উঠেছে নেটপাড়ায়। জানা গেছে, ঢালিউড কিং শাকিব খান খুব শিগগির স্বাভাবিক ছন্দে ফিরছেন, শুরু করতে চলেছেন সংসার। আর সাকিবের এই সংসার শুরুর আভাস পাওয়া গেছে ঢালিউড কুইন খ্যাত অপু বিশ্বাসের কথায়। সম্প্রতি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির 2024-26 মেয়াদের নির্বাচনে ভোট দিতে এসেছিলেন অপু। সেখানে ভোট দেওয়ার পর নানা প্রশ্নের উত্তর দিতে সাংবাদিকদের মুখোমুখি হন নায়িকা। একসময় অপুকে প্রশ্ন করা হয় ছেলে জয়কে নিয়ে। খুব শিগগির পড়াশোনার জন্য দেশের বাইরে যাচ্ছে জয়। এ বিষয়ে অপু বলেন, আমি চাই না মিশ্র প্রতিক্রিয়ার মধ্য দিয়ে জয় বড় হোক। এরপর ওর বাবা পরিবারের সব সদস্যদের অনুমতির পরই জয়কে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরপরেই অপুকে প্রশ্ন করা হয়, যেহেতু জয় এখন ছোট, তাই বিদেশে ও একা থাকবে না, বাবা মা হিসাবে জয়ের পাশে তারাও থাকবেন কিনা? এমন প্রশ্নে মুচকি হেসে অপু বলেন, এ বিষয়টি আসলে পারিবারিক, তাই এই বিষয়ে কিছু বলতে চাই না। আমরা সবাই চাই সেলিব্রিটিদের কাজ নিয়ে মিডিয়ায় ফোকাস থাকুক, ব্যক্তি জীবন এখানে না টেনে আনাই ভালো।